তরুণীরা
কুমারিত্ব নিলামে।
বিদেশে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন তার।
কিন্তু এর জন্য প্রয়োজনীয় অর্থ নেই ২০ বছর
বয়সী তরুণীরা। অর্থ সংগ্রহ করতে সোজা পথে হেঁটে ব্যর্থ হয়েছেন তিনি। শেষমেশ স্বপ্ন পূরণে অদ্ভুত এক বুদ্ধি পান ওই তরুণী।
নিজের কুমারিত্ব নিলাম। বান্ধবীর বুদ্ধিতে ২০
বছর ধরে রাখা নিজের কুমারিত্ব নিলামের ঘোষণা দেন ওই তরুণী। এরিয়ানা কুমারিত্ব নিলামে তোলার এই ধারণা পেয়েছেন তারই এক বান্ধবী ললিতার কাছ থেকে। ললিতাও একই কায়দায় নিজের পড়াশোনার খরচ সংগ্রহ করেন। এরিয়ানার কুমারিত্ব নিলামে তোলার সাথে সাথেই ওয়েবসাইটে তার কুমারিত্বের দাম 1,30,000 পাউন্ড হাঁকা হয়, তবে আরও বেশি দাম পাওয়ায় তার দাবি, সোজা পথে যে টাকার জোগাড় করতে চাননি এরিয়ানা,
এমনটা নয়, কিন্তু তাতে বিশেষ সুবিধা হয়নি, তাই সহজে অনেকটা টাকা উপার্জন করতেই এই পথ বেছে নিয়েছেন তিনি, এরিয়ানা জানিয়েছেন।
তার এই সিদ্ধান্তের বিষয়ে কিছুই জানেন না তার পরিবারের সদস্যরা, আর পরিবারের মানুষের সিদ্ধান্তের কথা ভেবে বিশেষ চিন্তিত নন তিনি। নিজেকে একজন স্বাধীন
মানুষ দাবি করে এরিয়ানা বলেছেন,
এমন কারো সঙ্গে যৌন সম্পর্কে জড়িয়ে লাভ কি যে আগে আমার কুমারিত্ব নষ্ট করবেন,
তারপর আমায় ঠকাবেন।